শাকিব খানকে নিয়ে, যেহেতু শাকিব খানকে নিয়ে আপনি কাজ করছেন ভিন্ন ধারা চলচ্চিত্র নিয়ে, সেটা আপনার আসলে যেহেতু বাংলাদেশের একমাত্র superstar, the king of Dhallywood, তো সেই জায়গা থেকে আপনার চিন্তা ভাবনাটা কি আসলে?
এই জন্যই আর বেশি কষ্ট করছি, কারণ যেহেতু বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টারকে নিয়ে কাজ করছি এবং তার প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি।
ব্যাপার হঠাৎ করে শাকিব খানের প্রশংসায় রায়হান রাফি, হবে নাকি কুরবানির আরেকটি ধামাকা? হঠাৎ করে শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ তাণ্ডব ও তুফান সিনেমার নির্মাতা the one and only, যাকে ধরা হচ্ছে বাংলা সিনেমার সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফি। রীতিমতো শাকিব খানের প্রশংসা করতে করতে একটা জাতা অবস্থা। হবে নাকি 2026-এর কুরবানি ঈদে শাকিব খানের সাথে রায়হান রাফির ধামাকা? কি মনে হচ্ছে তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রায়হান রাফি আমাদের বাংলা সিনেমার সুপারস্টার, যাকে ধরা হয় সুপারস্টার খ্যাত ডিরেক্টর, যার নামের আগে সুপারস্টার হাসে, সেই রায়হান রাফি হঠাৎ করে শাকিব খানকে নিয়ে মানে এমনভাবে কথাবার্তা বলতেছে, মনে হচ্ছে যে তার আপকামিং সিনেমাগুলোতে শাকিব খান খুব ভালোভাবেই কামব্যাক করতে যাচ্ছেন। আর শাকিব ভাই খুব ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, উনি কথা শোনেন ডিরেক্টরের, এটা উনি বুঝিয়েছেন। একটা স্টার ডিরেক্টর, একটা মেগাস্টার নায়ক যখন একসাথে হয় তখন ডেফিনেটলি সেটা ধামাকা হয়, সেটা দুর্বার কিছু একটা হয়ে যায়। যেটা তুফান হয়েছে, তাণ্ডব মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। সো সেই জায়গা থেকে যদি রায়হান রাফির সঙ্গে শাকিব খানের আরও একটা ব্রেক আসে, এটা খারাপ হবে না আমার কাছে মনে হয়। এটা দুর্বার হবে, দুরন্তর হবে, ধামাকা কিছু তার একটা হতে যাবে। কারণ Taandob within very short time নির্মাণ করা হয়েছে, একেবারেই স্বল্প সময় নিয়ে সিনেমাটা নির্মাণ করা হয়েছে। বাট তারপরেও কিন্তু তাণ্ডব একেবারেই যে খারাপ হয়েছে, একেবারেই যে যাতা হয়েছে ব্যাপারটা আসলে এরকম না। তাণ্ডবও ছিল মোটামুটি, খারাপ না, ভালো ছিল। শর্ট টাইমের মধ্যে একটা দুর্দান্ত একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেছিল উনি, সো হয়েছে। সব সিনেমায় যে ক্লিকেবল হবে, সব সিনেমায় যে খুব দুর্বার যাবে, দুরন্ত যাবে, ব্যাপারটা আসলে এরকম না। কোনোটা আপ অ্যান্ড ডাউন থাকবেই সেলের। সো তুফানের মতো তাণ্ডব করতে পারেন, এটা বাস্তব কথা, চরম বাস্তব কথা। সো সেই জায়গা থেকে আবার যদি শাকিব খান রাফি একসাথে বড় পর্দায় আসে, সেটা ম্যাজিক্যালি কিছু একটা ঘটতে হবে, একটা ধামাকাদার কিছু একটা দিতে হবে। দেন আদারওয়াইজ রাফি শাকিব জুটিটা অবশ্যই আলোচনা এবং কি ব্যবসায়ী জুটি, সেরা জুটি, নিঃসন্দেহে একটা ভালো জুটি। বাট তারপরেও থেকে যায় কিছু কথা, অনেক কিছু থেকে যায়। বাট রায়হান রাফি ভাই যদি চেষ্টা করেন শাকিব খানকে নিয়ে নতুনভাবে আসবেন, উনি যেহেতু বলেছেন যে শাকিব খান নিজেকে ভাঙেন, নিজেকে গড়েন, সময়ের সাথে তাল মিলাচ্ছেন, ডেফিনেটলি। কারণ একটা মেগাস্টার আসলে এমনি এমনি তো হয় না, একটা মেগাস্টারের অনেকগুলো ক্রাইটেরিয়া থাকা লাগে, অনেকগুলো গুণাবলী থাকা লাগে, যে এসব গুণাবলী শাকিব খানের আছে, শাকিব খানের রয়েছে। সো সে জায়গা থেকেই তো Shakib Khan right now megastar, বাংলাদেশের জনপ্রিয় তারকা, সব কিছু মিলিয়েই আসলে একটা ব্যবস্থা হয়। তো সেই জায়গা থেকে যদি রায়হান রাফির লগে শাকিব খানের আরও একটা জুটি হয়ে যায়, তবে এটা আমার পয়েন্ট অফ ভিউতে খারাপ হবে না, ভালো হবে। রাফি ভাই ভালো বানান, উনি ভালো বলার চেষ্টা করেন। ইভেন হচ্ছে উনি এক একটা গল্প এক একভাবে নিয়ে আসার চেষ্টা করেন, এক এক ভঙ্গে নিয়ে আসার চেষ্টা করেন। এটা হচ্ছে রায়হান রাফির বিশেষ একটি বৈশিষ্ট্য যে উনি কোনো গল্পের সাথে কোনো গল্পের মিল রাখেন না, একটা থেকে একটা ধাপ করে উনি বিভিন্ন ফ্লেভার টেস্ট করেন। ওনার একটি সিনেমা রিলিজ পাচ্ছে বায়োস্কোপে, আপনারা জানেন, আর নূর, যে সিনেমাটিতে অভিনয় করেছে শুভ ভাই আর হচ্ছে ঐশী। সো সব কিছু মিলিয়ে আসলে আমার কথা হচ্ছে রায়হান রাফি শাকিব খানের জুটি আসুক, সেটা আমরাও চাই। হঠাৎ করে প্রশংসার রহস্য হয়তো বা এটাই হতে পারে যে শাকিব খানের সঙ্গে রায়হান রাফির নেক্সট কোনো কোলাবোরেশন হচ্ছে, নেক্সট কিছু একটা হতে যাচ্ছে, পরবর্তী ধামাকা হয়তো বা দিতে যাচ্ছে। আশা করতেছি, আশা রাখতেছি। সবসময় যে ব্যাটে বলে মিলবে, টাইমিং হবে, ব্যাপারটা আসলে এরকমও না। সো যদি হয়ে যায় খারাপ হবে না, ভালো হবে মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা জানাতে পারেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।